উত্তীর্ণ কৃতীকে সংবর্ধনা রামপুরহাটে। রামপুরহাট থানার অন্তর্গত কুলকুড়ি বিষ্ণুপুর গ্রামে দরিদ্র পরিবারের সন্তান দেবদূত সাহা সম্প্রতি সর্বভারতীয় ইউপিএসসি আইএসএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তাক লাগিয়েছেন। উত্তীর্ণ তেত্রিশ জনের মধ্যে তিরিশ নম্বরে স্থান করে নিয়েছেন দেবদূত।
সর্বভারতীয় পরীক্ষায় উত্তীর্ণ কৃতীকে সংবর্ধনা রামপুরহাটে। রামপুরহাট থানার অন্তর্গত কুলকুড়ি বিষ্ণুপুর একটি প্রত্যন্ত গ্রাম। সেই গ্রামের দরিদ্র পরিবারের সন্তান দেবদূত সাহা সম্প্রতি সর্বভারতীয় ইউপিএসসি আইএএস এর মতো কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তাক লাগিয়ে দিল। সর্বভারতীয় পরীক্ষায় এবছর মাত্র তেত্রিশ জন উত্তীর্ণ হয়েছে, তার মধ্যে তিরিশ নম্বরে নাম রয়েছে দেবদূতের। সে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্ট্যাটিস্টিক্স নিয়ে স্নাতক হয়েছে। বর্তমানে ডাক বিভাগে চাকরির করাকালীন কঠোর পরিশ্রম করে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার গ্রামে গিয়ে তাকে সম্প্রতি সংবর্ধনা দিলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। তার পরবর্তী লক্ষ্য সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করা।
এই সাফল্য কিভাবে এলো?
সাফল্য দীর্ঘদিনের পরিশ্রমের ফলে তারপরেই এসেছে। দীর্ঘদিন
কতটা আশাবাদী ছিলেন?
আশা ছিল, আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, কলেজ লেভেল থেকেই ইচ্ছা ছিল যে এই ইউপিএসসি একটা একটা বড় এক্সাম ক্র্যাক করার।
কথা বলো।
ছোটো থেকেই তো স্বপ্ন ছিল বড় কিছু করার, তারপরে এই সুযোগটা আসে।
প্রত্যন্ত গ্রাম থেকে এত বড় স্বপ্ন দেখা আর সেটাকে সফল করা এখন কেমন লাগছে? কি কি স্বপ্ন আছে আগামী দিনে?
এখন এখন খুবই খুশি লাগছে, কারণ গ্রামের লোকের সবারই খুশিতেই আমার খুশি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি গ্রামেরই কাজ করতে চাই, কারণ গ্রামেরই আমি এখন বর্তমানে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদেই আছি, যেটা গ্রামের মধ্যেই পড়ছে। মানুষকে সেবা করতেই ইচ্ছা বলেই এই জবে জয়েন করেছিলাম এবং এখন যেহেতু উঁচু পোস্টও পেলাম, সেহেতু পরবর্তী ক্ষেত্রেও আমার ইচ্ছা যে এবং এই গ্রামের মানুষকে সাহায্য করব।
আজকে কারা এসেছিলেন, কেমন লাগছে আপনার?
আজকে আজকে অনেকজনই রেজাল্টের পর থেকে অনেকজনই আসছেন এবং আজকে তো বিজেপি সভাপতি এসেছেন এবং খুবই খুশি লাগছে এবং বাবা মাই খুবই খুশি, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সবাই খুবই খুশি হচ্ছেন।